বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিকের গাড়িতে তল্লাশি চালিয়েছে কমিশন, কি বলবেন?
না, কমিশন হচ্ছে, যদি কমিশন চালিয়ে থাকে তাহলে সেটা আগে থেকে খবর ছিল নিশীথ প্রামাণিকের কাছে। তার কারণ হচ্ছে কমিশন হচ্ছে বিজেপির একটা শাখা সংগঠন। বিজেপি যেহেতু এখানে দুর্বল, তাই ওদের কিছু শাখা সংগঠনকে নামিয়েছে। কোথাও আরএসএস নেমেছে, কোথাও সিবিআই নেমেছে, কোথাও এনআইএ নেমেছে, কোথাও নির্বাচন কমিশনকে নামিয়েছে। পশ্চিমবঙ্গে আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনজন ডিজি বদলে যায়। বিজেপি নামের লিস্ট দিচ্ছে, সেখানে সম্পূর্ণভাবে বদলি করে দেওয়া হচ্ছে। আর তৃণমূল প্রমাণ দিচ্ছে যে বিজেপির নেতা গিয়ে রাতের অন্ধকারে এনআইএ সুপারের বাড়ি যাচ্ছে, তাকে বদলি করা হয় না। অভিষেকের কপ্টারে সেন্ট্রাল এজেন্সি রেড করছে, কিছু পাওয়া যাচ্ছে না। এই যে বিপরীতমুখী প্রতিক্রিয়া হচ্ছে, সেই জন্য নিশীথকে বলা হয়েছিল যে আপনি আজকে গাড়িতে এমন কিছু রাখবেন না, আমরা ওটা লোক দেখানো একটা নাটক করব। তো সেই জন্য আগাম বলে কয়ে ওখানে নাটক করেছে।